নামাজ না পড়লে যে মানুষ মুসলমান থাকে না, এটা তো অনেকে জানেই না। নবীর সাহাবীদেরকে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি এই শব্দটা দিয়েছে যে আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম। তাদের জীবনের দিকে তাকান তো, হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে সবার পেছনে আসতেন, সবার আগে চলে যেতেন। হযরত ওমর একদিন বললেন, হে নবী, এই লোকটা মুনাফিক। কেন? আপনি তো বলেছেন মসজিদে মুনাফিকরা ঢোকে আর বের হয়, আর বাজারে মুনাফিকরা গেলে আর বের হয় না। এই লোকটা তো আসে সবার পেছনে, যায় সবার আগে। নবীজি বললেন, আন্দাজে ধারণা করা ঠিক না। আন্দাজে
ধারণা করা ঠিক না।
নামাজের পরে চারজন গুরুত্বপূর্ণ সাহাবীকে সাথে নিয়ে গেলেন বাড়িতে। সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তিনবার সালাম দেওয়ার পরে কোনো জবাব আসে না। চিন্তা করেন, আমি নবী, আমি সালাম দেওয়ার পরে তো যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক উত্তর দেওয়ার কথা, তিনবারে জবাব দেয় না, কি হয়েছে? তিনি চলে যাবেন, হঠাৎ করে দেখেন কাঁপতে কাঁপতে হযরতে আব্দুল্লাহ আনসারী বের হয়ে আসছে। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তুমি জানো আল্লাহর পরে আমার স্থান, আমি যদি নারাজ হয়ে যাই তোমার জান্নাত হারাম। সালাম দিলাম তিনবার, জবাব দিলে না। হযরতে আব্দুল্লাহ বলে, হে রাসূল, আমি সালামের উত্তর দেইনি কেন? একটু বলি। আল্লাহর নবী বলেন, তোমার বিরুদ্ধে আজকে নালিশ এসেছে ওমরের পক্ষ থেকে, তুমি নাকি সবার পেছনে যাও, সবার আগে তাড়াতাড়ি চলে আসো, এটা তো মুনাফিকের লক্ষণ। হযরতে আব্দুল্লাহ বলে, হে রাসূল, আমি সবার পেছনে যাই একটা কারণে, আমার যতগুলো পোশাক আছে ওই পোশাক দিয়ে নামাজ পড়ার মতো না, একটা পোশাক শুধু নামাজের পোশাক আছে, কিন্তু আমরা স্বামী স্ত্রী দুইজনে একটাই পরে আমরা নামাজ আদায় করতে পারি, বাকি যেটা আছে ওটা নামাজ পড়ার মতো না। এই জন্য ঘরের ভেতরে একটা গর্ত কেটে ওখানে আমার স্ত্রীকে বসিয়ে রাখি নামাজের সময়, আজান হলে জলদি করে আমি মসজিদে চলে যাই, তাড়াতাড়ি ফরজ নামাজ শেষ হয়ে যায়, সালাম ফিরিয়েই তাড়াতাড়ি এসে ওই গর্তের ভেতরে ওই ছোট কাপড় পরা অবস্থায় আমি বসি, কাপড়টা দিয়ে আমার স্ত্রীকে বলি ফরজ নামাজটা শেষ করে নাও। আজকেও এইটাই করেছিলাম, স্ত্রী আমার নামাজে দাঁড়িয়ে পড়েছে, এমন সময় আপনি এসেছেন, গর্তের ভেতর থেকে আমি তো জবাবও দিতে পারি না, আসতেও পারি না, আসবো কি করে? স্ত্রী আপনার গলার আওয়াজ শোনার পরে সর্বশেষ তাড়াতাড়ি করে সালাম ফিরিয়ে আমাকে পোশাকটা দিয়েছে আর ভেতরে সে অবস্থান নিয়েছে। নবীজি কেঁদে ফেললেন, এত কষ্ট করা তোমার দরকার, বাড়িতে পড়তে পারো না। হযরত আব্দুল্লাহ বলে, হে রাসূল, আপনার মুখে আমি শুনেছি কেউ যদি জামাতে হাজির হয়ে নামাজ পড়ে সাতাশ বার নামাজ পড়ার সওয়াব পায়। দুনিয়ার এই ছোট জীবনে আমি এত বড় বিশাল নেকির কাজ ছেড়ে দেবো কোন কারণে? যদিও পোশাক আশাক আমার নেই। আল্লাহর নবী হঠাৎ করে তাকিয়ে দেখলেন বারান্দার পাশে একটা বাচ্চা বাঁধা শিকল দিয়ে আর দড়ি দিয়ে। তুমি মানুষ এত নিষ্ঠুর কেন? ছোট বাচ্চাকে বেঁধে রেখেছো শিকল দিয়ে। সাহাবী বলে, হে রাসূল, আমি তো কর্মজীবনের জন্য বাইরে চলে যাই, স্ত্রী তো বসে থাকে ওর ভেতরে, অধিকাংশ সময় বাইরে আসতে পারে না। কিন্তু এটা বাঁকা খেজুর গাছ, ওই যে টপ টপ করে খেজুর পড়ে, ওটা ইহুদির বাগান থেকে বাঁকা হয়ে এসেছে। আমার এই ছোট সন্তান ওখান থেকে খেজুর তুলে খেয়ে ফেলতে পারে দু একটা। আপনার মুখে আমি শুনেছি, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুসিয়া বিল হারাম, কোন সময় জান্নাতে যাবে না ওই শরীর যেটা হারাম দিয়ে লালিত পালিত হয়। হে নবী, আমার সন্তান যদি ওই মানুষের জিনিস, এটা তো হারাম, না বলে খাওয়া, না বলে নেওয়া, এর নাম চুরি, আর চুরি করা হারাম। ওটা যদি আমার সন্তান খেয়ে রক্ত মাংস তৈরি হয়, ও তো জাহান্নামে যাবে। কোরআনে কারিম আমাকে দাঁড় করিয়ে ডাক দেয়, লা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক জানিয়েছেন, ইমানদারেরা নিজে বাঁচো আর আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি নিজে শুধু নামাজ আদায় করে রোজা রেখে জান্নাতি হয়ে যাব, আমার পরিবারস্থ লোক কি করেছে? কিয়ামতে যে স্ত্রীর জবাব আমার দেওয়া লাগবে, এই সন্তানের জবাব আমার দেওয়া লাগবে। এই জন্য এদেরকেও যেন জান্নাতে নেওয়া যায়।